টি-20 বিশ্বকাপের স্কোয়াড নিয়ে টানাটানি পড়ে গেছে বাংলাদেশের। টি-20 বিশ্বকাপের স্কোয়াড ঘোষণার আগে এবার লিটন কুমার দাসকে ঠিকই বলা হয়েছে। সেখানে লিটন কুমার দাস আগে কোচিং প্যানেলটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে। বাংলাদেশের ব্যাটারদেরকে নিয়ে বিশেষ ট্রেনিং সেট আপে বাংলাদেশের প্রধান কোচ এবং সেই সাথে বাংলাদেশের ব্যাটিং কোচের দীর্ঘায়ু একটা চুক্তি পেতে যাচ্ছে Mohammad ashraful. লিটন কুমার দাসকে যখন একান্তই প্রশ্ন করে জানানো হয়েছে যে Mohammad ashraful ব্যাটিং কোচ হিসেবে কেমন, Liton das কিন্তু লম্বা রেসের ঘোড়া চিনতে ভুল করেনি। তিনি বলছে আসলে ব্যাটিং কোচ এসে প্লেয়ারদের সাথে মিলেমিশে গিয়ে তাদের ল্যাকিংগুলো নিয়ে কাজ করাই হচ্ছে ব্যাটিং কোচের দায়িত্ব, যেটা আমরা আগে পাইনি। কিন্তু আশরাফুল ভাই আসার পর থেকে এই জিনিসটা পাইছি, প্লেয়ারদের মনের কথা বুঝতেছি, প্লেয়াররা কি চাচ্ছে, প্লেয়াররা কোন জিনিসটা বেশি বুঝতেছে সেটা কিন্তু আমরা বুঝতে পারতেছি। যার ফলে আমাদের প্লেয়ারদের ভিতরে একটা নতুন উদ্যমের সৃষ্টি হয়েছে। আমরা খুব সুন্দরভাবে আমাদের যে ভুলগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে পারতেছি, যেটা আমরা বিদেশি কোচের কাছে পাই নাই। সো মোহাম্মদ আশরাফুলকে যদি আমাদের সাথে লং টাইমের জন্য দেওয়া হয় তাহলে সেটা খারাপ হবে না। সো লিটন কুমার দাসের এই কথা থেকে বোঝা যায় যে বাংলাদেশ cricket দল মোহাম্মদ আশরাফুলকে নিয়ে কতটা খুশি এবং মোহাম্মদ আশরাফুলের ব্যাটিং কোচিং প্যানেলে তারা কতটা খুশি। এবং সেই সাথে কোচ মোহাম্মদ সালাউদ্দিন স্যারও কিন্তু বাংলাদেশের সহকারী সিনিয়র কোচ হিসেবে থেকে যাচ্ছে। এই যে ন্যাশনাল টিমে বাংলাদেশিদের একটা আধিক্য বা বাংলাদেশের লোকাল কোচদের প্রমোট করার যে একটা আধিক্য, এই আধিক্যটা যদি আসলেই করতে পারে তাহলে আমার মনে হয় বাংলাদেশ cricket এরই লাভ। দেখেন, আপনি যদি একজন বিদেশি কোচ নিয়ে আসেন তাকে কিন্তু কোটি কোটি টাকা দিতে হবে। বাংলাদেশি টাকায় কিন্তু বাংলাদেশের কোচদের অত কোটি টাকা আপনাদের দিতে হবে না। আপনি যদি বাংলাদেশের একটা কোচকে 10 লাখ টাকা দেন, সেই 10 লাখ টাকা যদি আপনি একটা বিদেশি কোচকে পেমেন্ট করেন তাহলে 10 লাখ ডলারে তাকে পেমেন্ট করতে হবে। তাহলে টাকার অঙ্ক কোথায় চলে যায় একবার হিসাব করছেন? আর আপনি যদি খেয়াল করেন আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, শ্রীলঙ্কা, পাকিস্তান, হ্যাঁ, এশিয়ার সবগুলা দেশেই কিন্তু আপনারা দেখবেন লোকাল কোচদেরই প্রমোট করা হইতেছে এখন। তাহলে বাংলাদেশ কেন করতে পারে না? আমাদের আশরাফুল ব্যাটিং কোচের দায়িত্ব নিছে। এরপর যদি আপনি সালাউদ্দিন স্যারকে সিনিয়র কোচ না দিয়ে যদি সিনিয়র কোচই দিয়ে দেন সহকারী কোচ দিয়ে, তাহলে কোনো ক্ষতি দেখি না। এরপর মোহাম্মদ রফিক ভাই আছে, যিনি স্পিন অলরাউন্ডার, রাজ্জাক ভাই তো টিম ডিরেক্টর হিসেবে আছেই। তাহলে আমাদের লোকালরা যারা আছে তারা তো আমি কম অংশে দেখি না। হইতে পারে তাদের কোচিং যে কেরিয়ারটা আছে সেটা নতুন, হইতে পারে তাদের কোচিংয়ের এক্সপিরিয়েন্স নতুন, কিন্তু ভাই খালেদ মাহমুদ সুজন এরা তো ভাই বছরের পর বছর অনেক বড় বড় থেকে আসছে। কারণ এরাই তো আমাদের হৃদয়কে তৈরি করে নিয়ে আসছে, ইমনকে তৈরি করে নিয়ে আসছে, তানজিদ তামিমকে তৈরি করে নিয়ে আসছে। তাহলে বাংলাদেশ cricket এ কেন দেশি কোচদের প্রমোট করা হবে না? হ্যাঁ, এটাই কিন্তু আমাদের ক্যাপ্টেন লিটন কুমার দাস, টি-20-র ক্যাপ্টেন বলে গেছে। এবং সেখানটায় লিটনের সাথে আমি সম্পূর্ণ একমত যে টি-20 ওয়ার্ল্ড কাপে আগে কোচিং প্যানেলটা ঠিক করার পর দলের দিকে আসি। এখন এখানে জাকের আলী, নুরুল হাসান সোহান পুরো টানাটানিতে পড়ে গেছে, কে যাচ্ছে দুজনের মধ্যে একজন। কারণ জাকেরের সাম্প্রতিক ফর্ম এবং সোহানের সাম্প্রতিক ফর্ম একই ভাই, কোনো কিন্তু মিসিং নাই। সো বাংলাদেশের ব্যাটারদের মধ্যে যে একটা ধারাবাহিক রান করার মানে প্রবণতা যে থাকবে এটা কিন্তু আমরা লক্ষ্য করি না, যেটা অন্যান্য দেখি বা আমাদের দেশের ক্রিকেটারদের স্ট্রাইক রেটও কম। সেখানে লিটন কুমার দাস তার আর একটা সাক্ষাৎকারে বলছে যে বাংলাদেশের ব্যাটাররা যদি Bpl টা ভালো করতে পারে, Bpl টাকে যদি টার্গেট করতে পারে, তাহলে আমরা সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে কিন্তু টি-20 ওয়ার্ল্ড কাপ খেলতে যাব। কারণ প্রত্যেকটা আর মিরপুরের যে উইকেট, মিরপুরের উইকেটটা 200 রানের করা হবে এবং প্রত্যেকটা স্টেডিয়াম, মিরপুর বলেন, সিলেট বলেন, চট্টগ্রাম বলেন, এমন ব্যাটিং উইকেট করা হবে যেখানে রিশাদরাও ভালো ব্যাট করতে পারবে, মুস্তাফিজকেও নামায় যদি দিতে চান মুস্তাফিজও 6 মারতে পারে, এমন উইকেট তৈরি করা হচ্ছে। এজন্য বিসিবিকে অনেক ধন্যবাদ যে অনেক দিন পর ফ্ল্যাট কিছু উইকেটে হয়তো Bpl দেখব যেখানে 200 প্লাস রান হবে এবং উইকেট দিলেই হবে না, ব্যাটারদেরকে তো রান করতে হবে। সো ব্যাটাররা যদি রান করতে পারে তাহলে 200 প্লাস রান হয় এবং সেটা যদি চেস করে কোনো দল জিতে, তাহলে আমি মনে করবো বাংলাদেশের যে লোকাল ক্রিকেটাররা আছে তারা হয়তো টি-20তে নিজের হাত খুলবে, স্ট্রাইক রেট বাড়াবে, মনোবল বাড়াবে এবং সেটাকে টি-20 বিশ্বকাপে কাজে লাগাবে। সো এখানে বাংলাদেশ দলের যারা যে প্লেয়াররা খেলবে প্রত্যেকটা টিমে কিন্তু এই প্লেয়াররা আছে। সো প্রত্যেকটা টিমের প্লেয়ারদের উচিত যে তাদের মানসিকতা চেঞ্জ করে টি-20তে টি-20-র মতো খেলা। তো বাংলাদেশ cricket দল বিশ্বকাপ খেলতে যাবে। এখানে সৌম্য সরকার এবং সাব্বির রহমানকে নিয়ে একটু কথা হইতেছিল, তবে সৌম্য সরকার অনেকটা এগিয়ে আছে ন্যাশনাল টিমে ঢোকার জন্য, এরপরে সাইফুদ্দিনও এগিয়ে আছে। এখন দেখার বিষয় চূড়ান্ত দল হিসেবে বিসিবি কাকে কাকে নিয়ে যায়।